আসসালামু আলাইকুম। This apply পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। মেডিকেল ও ডেন্টাল অ্যাডমিশন শিক্ষার্থীরা যারা এখনও অপেক্ষায় আছে, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলো শুরু করা যাক। মেডিকেল ও ডেন্টাল ভর্তি পরীক্ষা শিক্ষাবর্ষ দুই হাজার পঁচিশ ছাব্বিশ সার্কুলার পরিবর্তন এসেছে। ভর্তি সার্কুলার দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে কী কী পরিবর্তন আসছে? সরকারি মেডিকেল আসন চার হাজার তিনশো পঞ্চাশটি ছিল, সরকারি আসন চারশো আটটি কমাতে চেয়েছিল এবং বেসরকারি আসন চারশো আটটি কমাতে চেয়েছিল। সরকারি বেসরকারি মেডিকেল কলেজের আটশোশটি আসন কমানো নিয়ে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় অনুমোদন এখনও মিলেনি। ভর্তি সার্কুলার দুই হাজার পঁচিশ ছাব্বিশ চূড়ান্ত বিষয় যেগুলো হয়েছে, সাধারণত সেকেন্ড টাইম তিন নম্বর সেকেন্ড টাইম যারা পরীক্ষা দেবে তাদের তিন নম্বর কাটা যাবে। মেডিকেল ভর্তি থাকা সেকেন্ড টাইম ক্ষেত্রে পাঁচ নম্বর কাটা হবে। যারা মেডিকেলে ইতিমধ্যে ভর্তি আছো এবং সেকেন্ড টাইম দিবা তাদের জন্য পাঁচ নম্বর কাটা হবে। আবেদন চলবে সম্ভাব্য তারিখ বারো নভেম্বর থেকে বিশ নভেম্বর সম্ভাব্য তারিখ। আবেদন ফি রাখা হয়েছে এক হাজার টাকা। আবেদনের সময় তিনটি অপশন থাকবে। এক নম্বর অপশন মেডিকেল, দুই নম্বর অপশন মেডিকেল প্লাস ডেন্টাল, তিন নম্বর অপশন ডেন্টাল। তোমরা এখান থেকে যে কোনো একটি চয়েস নিতে পারবা। তোমরা যদি কেউ চয়েস নিতে চাও শুধুমাত্র মেডিকেলেই আবেদন করবা, ডেন্টাল প্লাস মেডিকেল আবেদন করবা না বা ডেন্টাল আবেদন করবা না, সেই ক্ষেত্রে তোমরা এক নম্বর অপশন বেছে নিবা। আর যারা দুই নম্বর অপশন বেছে নিবা মেডিকেল প্লাস ডেন্টাল, মেডিকেলে না হলে ডেন্টালে যেন হয়ে যায়, সেক্ষেত্রে দুই নম্বর অপশন সিলেক্ট করবা। এবং তিন নম্বর অপশন যারা শুধুমাত্র লক্ষ্য ডেন্টালে তাদের জন্য তিন নম্বর অপশনটি রয়েছে। এখানে আমি সাজেস্ট করব মেডিকেল প্লাস ডেন্টাল দুই নম্বর তোমরা চয়েস নিতে পারো। পছন্দ মতো অপশন নিয়ে আবেদন করতে হবে। এখান থেকে এখান থেকে এখান থেকে তুমি চাইলে যে কোনো দুইটি অপশন নিতে পারবে না, এখান থেকে তোমাকে অবশ্যই একটি অপশন বেছে নিতে হবে। ভর্তি সার্কুলার দুই হাজার পঁচিশ ছাব্বিশ চূড়ান্ত বিষয়। মেডিকেল ভর্তি পরীক্ষা হবে দুইশো নম্বরের। ভর্তি পরীক্ষায় একশো নম্বর প্লাস জিপিএর ওপর একশো নম্বর থাকবে, এমসিকিউ একশো নম্বর, এসএসসি জিপিএ পঞ্চাশ নম্বর এবং এইচএসসি জিপিএর ওপর পঞ্চাশ নম্বর থাকবে। এসএসসি প্লাস এইচএসসি মোট পয়েন্ট দশ দিয়ে গুণ। সার্কুলার আগামী সপ্তাহে প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন মান বন্টন: জীববিজ্ঞান তিরিশ, রসায়ন পঁচিশ, পদার্থ পনেরো, ইংরেজি পনেরো, সাধারণ জ্ঞান প্রবণতা ও মানসিক গুণাবলীর ওপর পনেরো নম্বর। সময় এক ঘন্টা পনেরো মিনিট দেওয়া হবে এবং প্রতিটি ভুল উত্তরের জন্য zero point two five number কাটা হবে। তার মানে চারটি ভুল উত্তরের জন্য তোমার এক নাম্বার কাটা হবে। আবেদনের যোগ্যতা এসএসসি এবং এইচএসসি মোট GPA eight point five zero পেতে হবে। এসএসসি এবং এইচএসসি কোনোটাই ফোর পয়েন্ট জিরো জিরোর কম পেলে আবেদন করা যাবে না। তোমাকে আলাদাভাবে এসএসসিতে ফোর পয়েন্ট জিরো জিরো পেতে হবে এবং এইচএসসিতে ফোর পয়েন্ট জিরো জিরো পেতে হবে এবং তোমাকে মোট জিপিএ পেতে হবে এইট পয়েন্ট ফাইভ জিরো। জীববিজ্ঞানে এ মাইনাস থাকলে এক্সাম দিতে পারবে। এসএসসি ও এইচএসসি পরীক্ষায় জীববিজ্ঞানে থ্রি পয়েন্ট ফাইভ পেলে আবেদন করা যাবে। এসএসসি ও এইচএসসি পরীক্ষায় জীববিজ্ঞানে থ্রি পয়েন্ট ফাইভ পেলে আবেদন করা যাবে। হ্যালো বন্ধুরা, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। পরবর্তী আবেদনের সময় কিভাবে আবেদন করতে হবে তার সম্পূর্ণ প্রসেস আমার এই চ্যানেলে পেয়ে যাবা। Thank you so much.